আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি গরুর মাংসের রেজালান রেসিপি নিয়ে আসছি। জাল প্রথম আমি মাংসটা ধুয়ে একটা পাতিলে লইছি। তারপর আমি 1 কাপ বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আদা রসুন দিয়ে দিব। এখানে আমি একটু বেশি করে আদা রসুন দেবো, আমার এখানে গরুর মাংস একটু বেশি। আমি 5-6 চামচের মতন হইব আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দেওয়ার পরে এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতন, একটু বেশি করে দিলাম, বড় চামচ দেখে 1 চামচ দিছি। আর ওই লগে এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। 1 চামচ দিয়ে এখন আমি এখানে লবণ দিয়ে দিব। দেখুন, আমি এখন এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি আধা চামচ। হলুদটা আমার একটু লাল, এই জন্য আমি অল্প দিছি, হলুদটা ভালো। এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ বইরা। আর লগে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চামচ। দিয়ে এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো আমি আধা চামচের একটু কম, আধা চামচে, বড় চামচ দেখে আধা চামচ দিলাম। আর এদিকে হইল গিয়া বেশি করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন মশলাটা সুন্দর করে আমি এই মাংসের সাথে ভালো করে মিলাইয়া, আর এখানে অল্প একটু পানি দিছি আমি, আদার ডিব্বাটা ধুইয়া পানি দিছি। এই পানিটা দিয়ে এখন মশলাটা ভালো মতন আমি এই মাংসের সাথে মিলামু। মিলাইয়া তারপরে এখন সুন্দর করে এখানে ডাইকা এই মাংসটা রান্না করবো। যতক্ষণ ভালো মতন এই মাংসটা ঢাকা না হয়, রান্না না হইব, একেবারে ভালো করে কষাইয়া। দেখুন, আমার মাংসটা কিন্তু অনেক কষানো হয়ে গেছে, অনেকখানি পানিটা শুকাইয়া মাংসটা হালকা সিদ্ধ হয়ে আইছে। এখন আমি মাংসটা ভালো করে কষামু। কষাইয়া তারপরে আমি এখানে টক দই দিয়ে দেব। দেখুন, মাংসর পানিটা কিন্তু শুকাইয়া গেছে, যখন তেল তেল উঠতে আছে তখন আমি এই টক দইটা দিয়ে দিছি। আর এই টক দইটা দিয়েও আমি মাংসটা ভালো করে কষামু, যাতে টক দইয়ের পানিটাও শুকাইয়া মাংসটা তেল উঠতে যায়। আমি এদিকে টক দইটা দিয়ে মাংসটা ভালো করে কষামু, কষাইয়া তারপরে আমি মাংসটা ই করবো। যখন এদিকে ওই সাইডের চুলার ভিতরে আমি মাংসটা কষাইতে দিয়ে এদিকে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আলু, যে কটা আলু দিব আমি আলুটা সুন্দর করে চুলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটা আমি ভাইজা নেব। আমি এদিকে ওই চুলায় মাংসটা বসাই দিছি, আর এদিকে একটু স্বাদ মতন লবণ দিয়া আর একটু হালকা করে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে এখন আলুটা একেবারে সুন্দর করে আলুটা ভাইজ্জা নেবো ভালো মতন, সব পিঠে হওয়া পর্যন্ত লাল হইয়া যখন হইব তখন আমি আলুটা ভাইজ্জা তারপরে আমি উঠাব। এদিকে দেখুন, আলুটা কিন্তু সুন্দর করে আমি এখানে লাইরা মশলাটার সাথে ভালো করে মিলাই দিলাম, যাতে লবণ আর হলুদটা প্রতিটা আলুর সাথে ভালো করে মিলে, এই জন্য। আর আলুটা ভালো করে উঠায়া সুন্দর করে দুই সব পিঠে উল্টে করে আমি এটারে ভাইজ্জা নেব। যতক্ষণ আলুটা একটু লাল লাল না হয় ততক্ষণ ভাজুম। দেখুন, আমার কিন্তু ওই পিঠে একটা পিঠে আলুটা সুন্দর করে ভাজা হয়ে আইছে, তখন আমি আলুটা উঠাই দেব। যখন আলুটা সুন্দর করে ভাজা হয়ে যাব, দোনো পিঠে ভালো মতন হয়ে আইব, তখন আলুটা উঠাইয়া এখন আমি এই সাইডে মাংসটা দেখুন, আবার মাংসটা কিন্তু আমার সুন্দর মতন কষানো হয়ে গেছে আর তেল উঠে গেছে। এখন আমি এই আলুটি সুন্দর করে এই মাংসের ভিতরে দিয়ে দেব। দিয়ে এখন আলুটা আমি তেলটা ঝরাইয়া আলুটা উঠাইয়া খালি মাংসের ভিতরে দিয়ে তারপরে আমি সুন্দর করে আলুটারও এই মশলার সাথে ভালো করে মিলাই দিব। আলুটা একটু ভাইজ্জা দিলে এই মাংসটা খাইতে অনেক মজার, এই জন্য আমি একটু আলুটা ভাইজ্জা দিলাম। দিয়ে এখন ভালো করে এই মশলা আর মাংসটার সাথে আলুটা ভালো করে মিলাই দিব লাড়া দিয়া। যখন ভালো করে আলুটা ভালো করে মশলাটার আর মাংসটার সাথে মিলান হইব, তখন আমি এখানে হালকা পরিমাণ মতন অল্প পানি দিম, বেশি না। আমার এই গরু মাংসর রেসিপিটা যাদের পছন্দ হইব তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দিয়েন। আপনারা সবাই দেখেন, অনেক মজার ঝাল করে এভাবে গরু মাংস রান্না করে খেয়ে দেখেন, অনেক মজার। দেখুন, মাংসটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে। আমি এখানে হালকা গরম পানি দিয়ে দিলাম। আমি অল্প করেই পানি দিছি, কারণ আমার মাংস গলা, আলুটাও সুন্দর করে গুলে আছে। এখন শুধু খালি মাংসটার আলুটা একটু জুস আইব, ওরকম আন্দাজে আমি অল্প করে পানি দিছি, যাতে এটা একটু ভালো মতন ইয়ে হয়, হালকা একটু জুস পায়, এই জন্য। এখন আমি ভালো করে চারিদিকে মশলাটা কষাইয়া তারপরে আমি মাংসটা সুন্দর করে ঢাইকা এখন রান্না করব। সুন্দর করে আলুটা আর একটু গলবো আর মাংসটা একটু জোশ পাইব, আমি ততক্ষণ একটু রান্না করবো। আমি কিন্তু চারিদিকে মশলাটা সুন্দর করে ই করে দিছি, দিয়ে এখন ঢাইকা মাংসটা আমি একটু রান্না করবো। দেখুন, মাংসটা কিন্তু সুন্দর করে ইয়ে হয়ে আইছে, বলক আইছে। আমি এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ঢাইকা মাংসটা রান্না করবো। দেখুন, মাংসটা কিন্তু সুন্দর করে হয়ে আইছে, হালকা এখন ঝোল আছে, বেশি ঝোল নাই, মাখা মাখা ঝোল আছে। এখন আমি এটা সুন্দর করে লাড়া দেব।
এদিকে কিন্তু আলু মাংস সুন্দর মতন গলে গেছে আর উপরে দিয়ে তেল উঠতে আছে। এখন আমি একটু বেশি করে 2 চামচের মতন জিরার ফাঁকি দিয়া তারপরে আমি মাংসটা ভালো করে লাড়া দিয়া নামাই দিব। আমার মাংসটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন দেখুন, মাংসটা কিন্তু ভালো মতন হয়ে গেছে। এখন আমি ভালো মতন ই করবো। উপরে সুন্দর মতো তেল উঠে গেছে আর মাংসটা হয়ে গেছে। এখন আমি কতুরি ভাজা পেঁয়াজের ইয়া দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে এখন মাংসটা নামাই দেবো। পেঁয়াজের বেরেস্তাটা উপরে দিয়ে দিলাম, মাংসটার আলাদা একটা ঘ্রাণ আসবো এই জন্য। এখন দেখুন, আমার কিন্তু মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে, নামাই দিলাম।